আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন। ইসলাম মানুষ দলে দলে গ্রহণ করছে, যেটা অনেকেরই সহ্য হচ্ছে না। তারা মানুষদের বা মুসলমানদের ইসলামের নামে ভুল পথ দেখিয়ে তাদেরকে তাদের সঙ্গে প্রতারণা করে তাদেরকে আল্লাহর পথ অনুসরণ না করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। একবার এই হুজুরের কথা শুনুন, দেখুন কি বলতেছে, হাস্যকর কথা ভাই। দেখুন একবার শুনে যান। আপনি জানি এ এ এ হুজুরকে অনেকে চেনেন এবং এনার বক্তব্য হয়তো অনেকেই শুনেছেন, একবার শুনুন যারা শুনেননি। দেখুন ভাই,
কার কার ওয়াজ শোনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান
আমি তো মনে করি এই তো এই এই লোকটার ওয়াজ শুনে মানুষ বেঈমান হবে, অন্য কারো ওয়াজ শুনে বেঈমান হোক না হোক, এর ওয়াজ শুনে অবশ্যই মানুষ বেঈমান হবে। এই যে কথাগুলো বললো একবার শুনুন।
হইবেন, ইমান থাকবে না। নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না। দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ।
এই এ আসলে নবীর বিপক্ষে কথা বলতেছে। দেখুন,
জোরে বলেন ঠিক কিনা? এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না।
শায়েখ আহমদুল্লাহ, যাকে কে না চেনে, তার এই জনপ্রিয়তার কারণে হিংসায় জ্বলে পড়ে এই সব কিছু বক্তা রয়েছে যারা তাদের বিরুদ্ধে নিন্দা করে। আর শায়েখ আহমদুল্লাহর কথা বললো, তার ওয়াজ শুনে তো কত যুবক যে মুসলমানের পথে এসে মানে ইসলামের পথে এসেছে তা গণনা করে শেষ করা যাবে না। এই
শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। বাশার বিন হায়াত, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি ওয়াজ শোনা যাবে না। শায়খ ওয়ালিউল্লাহ ওয়াজ শোনা যাবে না। ডক্টর সিফাত হাসান, আসাদুল্লাহ আল গালিব, হাসিবুল হাসান, আবু তোহা আদনান, এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না।
আপনার মন্তব্য কি ভাই? আমার মনে হয় এই তো এই বক এই যে বক্তা এরই ওয়াজ শোনা যাবে না। এই তো আরও ইসলামের পথ থেকে বিপক্ষে নেই। আমি চেহারাটা চিনে রাখেন, কোথাও দেখলে জুতাতে পিটে পিটে সাইজ করবেন এই ধরনের বক্তা। যে আমার সামনে থাকলে জুতাতে পিটে পিটে এক সাইজ করলাম নি ভাই। কি ধরনের বক্তা, ফাজলামো শুরু করছে নাকি এই বক্তারা?